আজকে আমি আনবক্সিং করছি এমন একটি প্রোডাক্ট যেটি সমস্ত হাউসওয়াইফ মহিলাদের খুব ভালো লাগবে নিশ্চয়ই। কেন কি আমাদের একটা খুব সমস্যা হয় স্টোরেজের সমস্যা, আবার যেগুলি চারিদিক ঢাকা কন্টেনার থাকে সেগুলোতে আমরা জিনিস রেখে অনেক সময় ভুলে যাই, তারপরে যখন ওটা বের করা হয় তখন দেখা হয় যে এটা নষ্ট হয়ে গেছে। তো আজকে আমি শপসি থেকে কিনে নিয়েছি এই কন্টেনারগুলি, যেগুলি দেখতে তো খুবই সুন্দর আর সাথে এর প্রাইসও খুব কম। চার সাইডটাই ট্রান্সপারেন্ট হওয়ায় এর মধ্যে রাখা জিনিস খুব সুন্দরভাবে চোখে পড়ে। এইগুলো একইভাবে ফ্লিপকার্ট এবং শপসি দুটোতেই অ্যাভেলেবেল। আসলে শপসি হচ্ছে ফ্লিপকার্টেরই, আর শপসিতে দামটা একটু কম থাকে। তো এখন এই বক্সগুলি 50 রুপিসের কাছাকাছি শপসিতে অ্যাভেলেবেল আছে, আর এটি 6টি একসঙ্গে নেওয়া হয়, মানে 300 টাকা মতো দাম পড়বে 6টা কন্টেনারের। আর কন্টেনারগুলো একই সঙ্গে দেখতে খুব সুন্দর, তবে এটি একটা গ্লাস লুক দিচ্ছে, কিন্তু এটা আসলে গ্লাসের নয়, এইটা মেটেরিয়াল হচ্ছে প্লাস্টিক। তাই টিফিন বক্সের মধ্যে মতো লাগলেও এটার মধ্যে গরম কিছু পরিবেশন করা যাবে না, এটা স্টোরেজের জন্য ব্যবহার করাই ঠিক হবে। কেন এর মধ্যে হয়তো ডাল, তারপরে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, এগুলো খুব সুন্দরভাবে আর এয়ারটাইট হওয়ায় খুব ভালোভাবে এটা রাখা যাবে। আর সাথে একসঙ্গে আমরা বাইরে থেকে দেখতেও পারবো যে কোন কন্টেনারের ভেতরে কোন জিনিস আছে। এর ক্যাপাসিটি হচ্ছে 500, আর এর মধ্যে তাই অল্প অল্প জিনিস খুব সুন্দরভাবে স্টোর করে রাখা যেতে পারে। কন্টেনারটি দেখতে এতই সুন্দর যে আমার খুবই ভালো লেগেছে পারচেস করে। আপনাদের প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সাথে কমেন্ট বক্সে আপনারা কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আমি এই প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কেন কি আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।